হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। প্রথমবার ভারতবর্ষ গিয়ে আমার পরিভ্রমণের অভিজ্ঞতা ছিল অনবদ্য। পরিভ্রমণে আমাদের দ্বিতীয় সাইট সিনটি ছিল ভুবনেশ্বরের উদয়গিরি, খণ্ডগিরি ও ধবলগিরি। এই জায়গা মূলত উড়িষ্যায় অবস্থিত। প্রথমত তোমাদের আমি এই পাহাড় সম্পর্কে কিছু তথ্য জানিয়ে দিচ্ছি। শিলালিপি অনুযায়ী কুমারী পাহাড়ের উপর অবস্থিত পাশাপাশি দুইটি গুহা উদয়গিরি ও খণ্ডগিরি। পাহাড়ের এক পাশে উদয়গিরি, এক পাশে খণ্ডগিরি। এত সময় তোমরা যে গুহাটি দেখলে, এই গুহাটি ছিল উদয়গিরি। এই গুহাটিতে মোট 18টি গুহা রয়েছে। গুহার আশেপাশে অসংখ্য বাঁদর রয়েছে। এখানে গেলে অবশ্যই এদের থেকে সাবধানে থাকবে। উদয়গিরির পাহাড়গুলো মোটামুটি অক্ষত আছে এবং সরকার দ্বারা বিশেষভাবে সংরক্ষণ করা রয়েছে। এই গুহাগুলো কিছুটা প্রাকৃতিক ও কিছুটা কৃত্রিমভাবে তৈরি করা। খ্রিস্টের জন্মের 200 বছর আগে কলিঙ্গ রাজা খারবেলের সময় এই সব গুহাগুলো তৈরি করা হয়। মূলত সন্ন্যাসীদের সাধনা করার জন্য এই সব গুহাগুলো নির্মাণ করা হয়। এই গুহাগুলির এক একটি আলাদা আলাদা নাম রয়েছে। হাতি গুহা, রানী গুহা, শিলা গুহা। চলো এবার তোমাদের পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় গিয়ে দৃশ্যগুলো দেখাচ্ছি। এখান থেকে চারদিকটা দেখতে সত্যিই আশ্চর্য লাগছিল। ওই যে মন্দিরটি দেখছো, ওই মন্দিরটি হচ্ছে ধৌলগিরি। আমি আমার পরের ভিডিওতে তোমাদের ওই ধৌলগিরি পাহাড়ে উঠেও দেখাবো। এখন তোমরা যে জায়গাটি দেখছো, এই জায়গাটি হচ্ছে একদম পাহাড়ের চূড়ার দিকটা, বলতে গেলে একদম গুহার উপরের দিকটা। উপরের দিকে এই গুহাগুলো ছিল প্রায় ধ্বংসপ্রাপ্ত, তবে উপর থেকে এই জায়গাটি দেখতে সত্যি অনেক সুন্দর লাগছিল। মনে হচ্ছিল পুরো ভুবনেশ্বর একই চোখের পাতায়। চলো তোমাদের আরও উপরে উঠে দেখাচ্ছি।
জায়গাটি আসলে এত সুন্দর যে প্রতিদিন হাজার হাজার মানুষ ভ্রমণে আসে। এই হচ্ছে একদম পাহাড়ের চূড়া। দেখো চারদিকটা কত সুন্দর লাগছে। পাহাড়ের নিচে একটি মন্দিরও রয়েছে। এই গুহাটির নিচে বেশ কিছু স্টল ছিল। একটা স্টল থেকে আমরা পানিপুরি খেয়েছিলাম।
10 का दे दीजिए।
উদয়গিরি ও খণ্ডগিরি ভ্রমণের অভিজ্ঞতার পর আমি যতটুকু জানতে পেরেছি, আমি তোমাদের কাছে ততটুকুই বলতে পেরেছি। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জানাবো আমার ধৌলগিরি পাহাড়ে ওঠার অভিজ্ঞতা।